শাকিবের তৃতীয় বিয়ের গুঞ্জনের মধ্যেই বুবলীকে অশ্লীল বলে দাবি করলেন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। কিন্তু কেন এমনটা বললেন এই জনপ্রিয় অভিনেত্রী? ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই চিত্রনায়িকা শবনম বুবলী এবং অপু বিশ্বাস। রিল লাইফের মতো রিয়েল লাইফেও এই দুই অভিনেত্রীর মধ্যে রয়েছে একটা সম্পর্ক। দুজনেই ঢালিউড সুপারস্টার কিং খান খ্যাত শাকিব খানের প্রাক্তন ঘরণী এবং অভিনেতার দুই সন্তানের মা। তবে তাদের সম্পর্ক বাস্তবে দা কুমড়োর মতোই। জয় ও বীর দুজনেই বাবার অনেক কাছের। তবে শাকিব খানের সঙ্গে দুই নায়িকার আনুষ্ঠানিক সম্পর্ক নিয়ে প্রায়ই দ্বিধা বিভক্ত হয়ে পড়েন ভক্তরা। এবার আবারও খবরের শিরোনাম হয়েছেন এই দুই তারকা। ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে সাক্ষাৎকার দিয়েছেন শবনম বুবলী। এক সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি অর্থাৎ বুবলী এখনও শাকিব খানের স্ত্রী। তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ এখনও পর্যন্ত হয়নি, তবে আলাদা থাকছেন তারা। ছেলে বীরের কথা ভেবেই তারা এখনও পর্যন্ত ঠিক সিদ্ধান্তে যেতে পারেনি। সময় নিচ্ছে এই সম্পর্কটা ঠিক করার জন্য, কিন্তু আদৌ ঠিক হবে নাকি তা জানা নেই। বুবলী জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলী এবং বীরের। একবার বীর এবং শাকিবের সঙ্গে রুমে সময় কাটাচ্ছিলেন অভিনেত্রী বুবলী। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু বিশ্বাস। বুবলির এমন মন্তব্যে নেট দুনিয়ায় শুরু হয়েছে নতুন জল্পনা। এদিকে বিভিন্ন গণমাধ্যমে খবর শুনে নাকি বিরক্ত প্রকাশ করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনেই। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, বুবলির সাথে দেখা হওয়ার দিন ছিল প্রথম রমজান, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে শাকিব খানের বাসায়ই ছিলেন অপু বিশ্বাস। অপরদিকে বুবলি সেদিন শাকিবের বাসার অফিসে এসেছিলেন মাত্রই। অন্য একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে বলেন, উনি তো স্বনামধন্য একজন অভিনেত্রী, তাহলে তার কথা এমন অশ্লীল কেন? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডে অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল। আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। আমি নিজেও লেহেঙ্গার সঙ্গে ওড়না পরেছি সে সময়ে। তিনি আরও বলেন, স্বনামধন্য ওই নায়িকা অর্থাৎ বুবলি আমাকে আবারও সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন। তবে সব ব্যাখ্যা আমি দিতে চাই না, কারণ এটা আমার পারিবারিক শিক্ষা নয়। আমার মা যদি এখন বেঁচে থাকতেন এসব শুনলে আমাকে জুতা দিয়ে পেটাতেন, বলতেন এসব তোমাকে কে বলতে বলেছে, দশজন বলুক তুমি বলবে না কখনোই। সন্তান নিয়ে কাজ করার বিষয়ে অপু বিশ্বাস বলেন, এই দেখেন, আগে কিন্তু নায়িকারা সন্তানের বিষয়টি গোপন করত, কারো সন্তান হলে অন্য কারো বলে চালিয়ে দিত, কারণ সন্তান হওয়া মানেই নায়িকার ক্যারিয়ার শেষ। কিন্তু আমি সেই প্রথা বন্ধ করতে পেরেছি। আমি যখন সন্তানকে নিয়ে সামনে আসি তখন সন্তানের খবর জানিয়েছেন মিডিয়ায় অনেক নায়িকাই, কিন্তু সে ধারণা বদলেছে। পরিমণি কি সুন্দর বাচ্চা নিয়ে কাজ করছেন, মাহি তার সন্তানের নানা কিছু ফেসবুকে শেয়ার করছেন, তারা নিজেদের মতো করে চালিয়ে যাচ্ছেন নিজের সন্তানকে নিয়ে। অপু বুবলির নানা দ্বন্দ্বের মাঝে খবর এলো তাদের সাবেক স্বামী আবারও বিয়ের সিদ্ধান্ত নিচ্ছেন। এই খবরের জন্য অপু পরোক্ষভাবে বুবলিকেই দায়ী করছেন বলেই জানা গিয়েছে। সো ভিউয়ার্স, অপু বিশ্বাস, বুবলি এবং শাকিবকে নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.